হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি বলো তো, আজকে হচ্ছে দেখো আমি যে পিসগুলো বড়বাজার থেকে নিয়ে আসলাম না, সেইগুলো হচ্ছে দেখো আমার আনার সাথে সাথে বিক্রি হয়ে গেছে। আর তারপরে কি বলতো, আমাকেই কিন্তু মানে কুর্তি বানাতে দিয়ে দিয়েছে। সেটাই আজকে তোমাদের দেখাবো বলেই আজকে আমি এসেছি। আর আমার পেছন দিকে দেখো জিনিস তোমরা পাবে। আর এই পিসগুলো এত দারুণ দেখতে পেয়েছো যে সঙ্গে সঙ্গে কিন্তু আমার অর্ডার হয়ে গেছে। কেন বলো তো, জিনিসটা ভালো। আমি সবসময় তোমাদের বলছি যে আমি যা জিনিসটা তোমাদের দেবো একদম পারফেক্ট জিনিস, দারুণ জিনিস। এইগুলো একদম নরম, যারা হচ্ছে পিওর কটন চাও বা গরমের জন্য ডেলি যাতায়াতের জন্য যে অফিসে যারা যাও তাদের জন্য বলছি এইগুলো একদম খুব সুন্দর হবে। মানে গরমের সময় তো এগুলো একদম গায়ে যে তোমরা দেবে তখন মনে হবে যে হ্যাঁ একটা জিনিস গায়ে দিচ্ছি। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে চলো আমি এইগুলো কিভাবে মাপটা নেব। দেখো আমাকে এই দুটো জিনিস দিয়েছে মাপ দেওয়ার জন্য। আর এটা হচ্ছে, এটা একটা কুর্তি হবে, এটাও একটা হবে, আর এটা হচ্ছে প্লাজো হবে, আবার জাস্ট কুর্তিও হবে। মানে এটা দুটো হবে, এটা বেশি কাপড় আছে তাই জন্য এটা দুটোই একসঙ্গে করতে পারবে। আর এটা হচ্ছে শুধু কুর্তি হবে, লং কুর্তি হবে, আর এটা একটা শর্ট কুর্তি হবে। তাহলে এই পুরো এই মাপগুলো নিতে হবে। আর এর আগে কিন্তু আমি অনেক কাটিংগুলো আর এখনো দেখাবো খুব ভালো করে। আর কিভাবে মানে জামা থেকে মাপ নিতে হয় এটাই তোমাদের দেখাবো, কেননা এই দুটো মাপ নিয়েই কিন্তু আমি যা যা পিস এনেছিলাম সব কিন্তু আমার বিক্রি হয়ে গেছে। তোমাদের ভালোবাসায় আজ আমি যা যা জিনিস আনছি সবটাই কিন্তু আমার বিক্রি হয়ে গেছে। আর কিছু বললো না, তাই জন্য চলো অনেক কথা হয়ে গেছে, কেননা এখন আর কথা বলার সময় একদমই নেই, কেননা এগুলো মাপ নিতে হবে আর এগুলো সব কাটিং করতে হবে। কথা বলবো না, কেননা আমাকে এইগুলো মাপটা নিতে হবে আর এগুলো সব কিন্তু কাটিং করে রাখতে হবে। সেলাইটা আমি যখন তখন বসে সেলাইটা করে নিতে পারবো, কিন্তু কাটিংটা কিন্তু এক মন দিয়ে আমাকে কাটিংটা করতে হবে, নাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে না। তোমাদের সাথে অনেক আমি কথা বলতে শুরু করে দিয়েছি, আমি এগুলো আগে লিখে নিই। দেখো প্রথমে আমি চেস্ট লিখবো, কোমর, বগল, ফুট লং, হাতার লং, হাতার মৌরি, আর আমি পাছা নিলাম, কেননা যেহেতু এটা কুর্তি হবে আর কতটা লং রাখবে সেই হিসাবে। তাহলে আমি মাপটা একবার নিয়ে নিই, তোমাদের সামনে একটু তোমাদের দেখিয়ে দিই কিভাবে মাপটা নেবে। দেখো প্রথমে একটা কুর্তি, এটা আমাকে উল্টে দিয়েছে, এটা সোজা করলাম। সবটাই একই হবে, শুধু একটা লং হবে আর একটা শর্ট হবে, আর একটা প্লাজো হবে, প্লাজোর সঙ্গে কিন্তু কুর্তিটা হবে।
রান্না শিখতে
তোমাদের আমি দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবে।
অত দেখে শুনে নিয়ে কালকে দিলে মনে নেই বড় ফের যায়।
প্রথমে কুর্তিটা দেখো, এই যে প্রথমে তোমরা চেস্টটা নেবে, চেস্টটা কিন্তু এই বগলের কোণ থেকে এই কোণে ধরবে, ঠিক আছে? এই দেখো কিভাবে ধরছি, দেখো, আলতো করে কিন্তু টান দেবে, বেশি টান দেবে না, আলতো করে টান দেবে। দেখবে এখানে আমার হচ্ছে দেখো ডবল ভাঁজে 22 হয়েছে, বুঝতে পেরেছো? তাহলে 22 ডবল ভাঁজ হয়েছে, তাহলে সিঙ্গেল করলে কত হবে না 22 দুগুণে 44 হবে। তাহলে আমি এখানে 44 নিয়ে নিলাম। এবার আমাকে কোমরে যেতে হবে, তাহলে কোমরটা যেতে গেলে আমাকে কত নিতে হবে বলো তো? কি করে আমি কোমরটা নেব? ব্লাউজে বোঝা যায় কিন্তু কামিজে বোঝা যায় না। তাহলে তোমাদের এই বগলের এখান থেকে ধরতে হবে, এখান থেকে তোমাদের সাথে দাগ দিতে হবে, সাথে সাথে ধরবে। এই যেখান থেকে তোমরা 7 নেবে, বগলের এখান থেকে এইখান থেকে ধরে কিন্তু এখানে সাথে দিয়ে ধরবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। দেখো এইভাবে ধরে ভাঁজ করে নেবে, নেওয়ার পরে দেখো এইখানে হচ্ছে দেখো 20 আর হাফ ইঞ্চি হচ্ছে, তাহলে এটা ডবল ভাঁজে আছে, তাহলে 20 দুগুণে কত হবে না 40, 40 আর হাফ হাফ হচ্ছে 1, মানে 41 হবে এটা, কোমর 41। বাবা দুটোই সমান আছে। এবার পাছাটা, পাছাটা তোমরা কিভাবে নেবে? পাছাটা দেখো এই যে এখানে যে সেলাইটা আছে সেই ঠিক সেখান থেকে ধরবে, সাইড যে কাটাটা আছে না সেই কাটা থেকে ধরে কিন্তু এই পাছার মাপটা নিয়ে নেবে। এটা খুব হেলদি মহিলা, তাই জন্য তোমাদের দেখিয়ে দিচ্ছি। অনেকে তোমরা হেলদি যারা তাদের জন্য বলো। দেখো এটা ডবল ভাঁজে হচ্ছে 23 আছে, মানে 23 আছে, তাহলে 23 তার মানে ডবল করলে কত হবে? ডবল করলে হবে 46, ঠিক আছে? এবার আমাকে বগলের মোড়া নিতে হবে। তাহলে বগলের মোড়া নিতে গেলে আমাকে কি করতে হবে? গেলে আমাকে দেখো প্রথমে কিন্তু এই এখান থেকে ধরবে, যেখান থেকে সেলাই যে মিডিল বরাবর আছে ওখানে ধরবে, ধরে কিন্তু এই যে ফিতেটা ধরবে, ধরে দেখো এইভাবে কিন্তু তোমরা ঘোরাবে। এই যে দেখো ওরে দেখো এই বগলের মোহরা আছে 10, এটা ডবল ভাঁজে, তাহলে কত হবে না 20 হবে, 20 হবে। তাহলে আমি এখানে বগলের মোহরা দেবো, হয়ে গেল। এবার আমাকে দেখো হাতা, হাতা আছে এখানে 6.5, হাতা মোড়া আছে 6.5, আর হাতার লংটা কত আছে দেখি, হাতার লং আছে 7 হয়েছে। এবার আমার জামার লংটা নেব, মেন হচ্ছে এটাই, তোমাদের কাস্টমার কতটা লং রাখবে। কিন্তু দেখো এই মিডিল বরাবর ধরবে, এই সেলাইয়ের মিডিল বরাবর ধরবে, ধরে কিন্তু এটা হচ্ছে দেখো 37, আমি 1 ইঞ্চি এক্সট্রা নিলাম, 37, আমি 38 নিলাম। আর এটা 1.5 ইঞ্চি সেলাই বা 1 ইঞ্চি সেলাই নিলে হয়ে যাবে পারফেক্ট। তাহলে চলো আমি এই মাপগুলো নিলাম। এবারে হচ্ছে পাশার মাপটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার পুটটা তোমরা কিভাবে নেবে দেখো, এটা হচ্ছে সমান করে রাখবে, এইভাবে কিন্তু সমান করে রাখবে, এই যে টেরা বাঁকা একদম যেন না হয়, এইভাবে রাখার পরে এই দেখো এই যে সেলাই বরাবর আর এই সেলাই বরাবর ধরবে, ধরার পরে দেখো এখানে হচ্ছে 12 হচ্ছে, তাহলে আমার ফুট কত আছে না 12, দেখো 12 নিয়ে নিলাম। তাহলে হয়ে গেল। এইভাবেই কিন্তু তোমরা মাপ নেবে, নিলেই কিন্তু হয়ে যাবে। আর জাস্ট আমি শুধু লংটা দেখে নেবো, কেননা একজনেরই দুটো কুর্তি দিয়েছে, একটা শর্টের মাপ দিয়েছে, একটা লংয়ের মাপ দিয়েছে। আর এর লংটা আমি দেখে নেবো কতটা আছে, এর লংটা শুধু দেখে নিলেই হবে। দেখো এই কুর্তিগুলো কিন্তু আমার থেকেই নেওয়া, যে একবার আমার থেকে জিনিস নেবে না সে কিন্তু বারবারই কিন্তু আমার থেকে জিনিস নেবে। দেখো এর লংটা আমি দেখে নেবো খালি কতটা, তারপরে বাদ বাকি সব কিন্তু একই আছে। দেখো এর লংটা হচ্ছে 42 মানে 42, তাহলে এর লংটা কিন্তু আমি এখানে আরেকবার যোগ করে দেব 42, ব্যাস। তারপরে সব কিছুটা কিন্তু একই হবে। আর হাতাটা একবার আমি জেনে নিই, তবু আমি একবার যেহেতু থ্রি কোয়ার্টার হাতা আছে তবে একবার আমি দাগটা দিয়ে দিই, যদি থ্রি কোয়ার্টার বলে। এটা 16, হাতার লং 16 আছে, এর হাতার মোড়া আছে 5.5। ব্যাস এটুকু হয়ে গেছে। একবার বগলটা একবার ভালো করে চেক করে নিই এটারও, কেননা দেখি না না দুটোই কিন্তু সমানই আছে, যে 10 20। তাহলে চলো পুরো ভিডিওটা মানে তোমরা দেখবে, স্কিপ করে যাবে না। আর কিভাবে আমি এইগুলো সব করব সবটাই তোমাদের দেখাবো। দেখো হয়তো আমি ডিটেইলি ভাবে পুরোটা দেখাতে পারবো না, কিন্তু এই ফিটিংসগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো কিভাবে কুর্তিগুলো কাটিং করতে। আর কাপড়টা একদম জাস্ট তোমরা দেখো একদম নরম, কি দারুণ পিসটা না, এই যে দেখো, শুধু তোমরা দেখতে থাকবে। তাহলে চলো আজকের আমি এইগুলো কাটিংগুলো তোমাদের দেখাই, আর হচ্ছে কিভাবে কাটিংগুলো করবো, টিচিংটা করবো সবটাই তোমাদের দেখাবো। তাহলে চলো পুরোটা দেখতে থাকো।
পড়বে আছে বাড়ি।
কালারটা কি সুন্দর না? আমি এটা উল্টো দিকে দাগ দেবো, মানে যেহেতু এটা লাইলেন লাগানো হবে না, মানে চকের দাগটা প্রচুর হয়ে যায়, সেই জন্য দেখো আমি যদি সাদা দিয়ে দাগ দিই তোমরা বুঝতেই পারবে। খাতাটা আমি নিয়ে নিচ্ছি, কাঁচিটা আমার থাক, হয়ে যাবে। চলো তাহলে কাজটা শুরু করা যাক।
দেখো কিভাবে আমি কুর্তিগুলো কাটলাম সেটাই সবটাই তোমাদের দেখালাম। আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। এবার আমি কিন্তু সবগুলোই সেলাই করে নেব। আর দেখতেই পেলে আমি কিভাবে কাটিংগুলো করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেওয়া। যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে আবার দেখা হবে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। অনেক গল্প, অনেক কথা আর অনেক কাজ নিয়ে আসবো। টাটা।